আরে শোন, পুজোর আর এক মাসও বাকি নেই, তবু বাজারে কি ভিড়! লোকজন যেন হুড়োহুড়ি করছে নতুন জামাকাপড় কেনার জন্য। একদম ঠিক বলেছিস। আমি তো গতকালে গড়িয়াহাট গিয়েছিলাম, কি যে ভিড়! দোকানদাররা হুঁশিয়ার, সবাই পুজোর অফার বলে ডাকছে। <laughs> অফার শুনলে মনটাই খুশি হয়ে যায়। তুই কি কিনলি? আমি একটা লাল পাড়ের শাড়ি নিলাম, পুজোর অষ্টমীতে পরব ভাবছি। সাথে সোনালি ঝলমলে চুড়ি আর মানানসই একটা পার্সও কিনে ফেললাম। বাহ, দারুণ! আমি কিন্তু শাড়ি নয়, আধুনিক জামা পছন্দ করি, তাই নিউ মার্কেট থেকে দুটো টপ আর একটা জিন্স নিয়ে নিলাম। মায়ের জন্য শাড়ি, বাবার জন্য পাঞ্জাবিও কিনেছি। খুব ভালো করেছিস। আসলে পুজো মানেই শুধু নিজের জন্যই নয়, সবার জন্য কিছু না কিছু কেনা চাই। আমি এবার দিদির জন্য একটা শাড়ি আর ছোট ভাইয়ের জন্য জুতো কিনব। একদম ঠিক। পুজোর আগে নতুন জামা না হলে কি আর উৎসবের আনন্দ হয়? ছোটবেলায় তো মনে আছে, জামা না পেলে মন খারাপ হয়ে যেত। হ্যাঁ রে, এখনও সেই একই উত্তেজনা থাকে। দোকানগুলোর আলো, নতুন ডিজাইন, রঙিন ব্যাগে ভরে ওঠা রাস্তা, সবই পুজোর গন্ধ ছড়ায়। শোন, একদিন আমরা একসাথে শপিং করলে কেমন হয়? দুজনে ঘুরে ঘুরে অনেক কিছু দেখা যাবে। দারুণ আইডিয়া! আমরা তো চাইলে কেক খেতে পারি, সাথে ঠান্ডা পানীয়। <laughs> একদম। শপিং মানেই শুধু জামা নয়, সাথে খাওয়া দাওয়া আর হাসাহাসিও চাই। ঠিক বলেছিস। এইবারের পুজোটা আমাদের আরও মজার হবে তা বুঝতেই পারছি।